বন্ধুগণ, ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহার হস্তক্ষেপে আন্দোলন আপাতত স্থগিত রেখেছে TSF। শনিবার রাতে TSF এর মুখপাত্র জানিয়েছিল, আগামী সোমবার তারা আবারও আন্দোলনের পথে নামবে। উল্লেখ্য, TSF মূলত কিছু সুনির্দিষ্ট দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। তাদের মূল এজেন্ডা ছিল ককবরক ভাষা লেখার জন্য এতদিন ধরে যে বাংলা স্ক্রিপ্ট চলে আসছে তার পরিবর্তন করে যেন রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষা লেখার ব্যবস্থা করা হয়। কারণ তাদের মতে ত্রিপুরার বিভিন্ন স্কুলে ককবরক রয়েছে, কিন্তু TBSE ও CBSE-তে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এখনও ককবরক ভাষার বিষয় বাংলা স্ক্রিপ্টে লিখতে হয়। এই জন্য অনেক উপজাতি ছাত্রছাত্রীদের অসুবিধা হয়। এমনকি বর্তমান সময়ে ইংলিশ মিডিয়াম বিদ্যালয়গুলিতে অনেক উপজাতি শিক্ষার্থী বাংলা স্ক্রিপ্টে ককবরক লিখতেই পারে না। তাই ককবরক বিষয় TBSE ও CBSE-র বিভিন্ন স্কুলগুলিতে রোমান স্ক্রিপ্টে ককবরক লেখার ব্যবস্থা যাতে করা হয় তা একান্ত জরুরি হয়ে পড়েছে। এখন দেখে নেওয়া যাক ককবরকের কিছু অজানা তথ্য। ককবরক ভাষায় যারা কথা বলেন তাদের তিপ্রা বা ত্রিপুরী বলা হয়। তবে এই ভাষা যে শুধু ত্রিপুরাতেই প্রচলিত তা নয়। ককবরক ভাষা তিব্বতী বার্মীয় ভাষাগুলির মধ্যে একটি। এই ভাষা উত্তর পূর্ব ভারতের বহুলাংশে প্রচলিত রয়েছে। তাছাড়াও বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে এই ভাষার চল রয়েছে। আসামের বোরো, দিমাসা, কাছারি ভাষার বেশ ঘনিষ্ঠ এই ভাষা। আগে তিপ্রা নামে পরিচিত হলেও 20 শতকের এর নাম বদল হয়। ককবরক ভাষা ভারতের 47টি ল্যাঙ্গুয়েজ কোডের মধ্যে 17 নম্বর ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে। ষষ্ঠ All India Educational Survey এই স্বীকৃতি দেওয়া হয়। ত্রিপুরায় এই ভাষার সবচেয়ে বেশি প্রচলিত দেববর্মা, কলাই, রিয়াং, জমাতিয়া, ত্রিপুরা, রূপিণী, উচই এবং মুরাসিং জনগোষ্ঠীর মধ্যে। তবে এই ভাষা ছাড়াও তিপ্রা জনগোষ্ঠীর ত্রিপুরা, রিয়াং এবং দারলং নামে আরও তিনটি ভাষা ব্যবহার করে। রিয়াং মূলত হালাম জনগোষ্ঠীর দ্বারা ব্যবহৃত ভাষা ব্যবহার করে। অন্যদিকে দারলং জনগোষ্ঠীর দারলং ভাষা ব্যবহার করে থাকে। তবে এগুলি একে অপরের থেকে আলাদা বলা যায় বলে জানা যায়। ককবরকের লিপি কোলোমা নামে পরিচিত। এই লিপিতে বরক রাজাদের ইতিহাস লেখা হয়েছিল। রাজরত্নাকর নামে একটি গ্রন্থে বরকদের মোট 184 জন রাজা ছিলেন। দুর্লভেন্দ্র চন্তাই কোলোমা লিপি ব্যবহার করে গ্রন্থ লিখেন, কিন্তু লিপিটি আর বর্তমানে পাওয়া যায় না। তাছাড়া সামাজিক ও রাজনৈতিক বিতর্কের কারণে এই লিপিটি সম্পূর্ণ হয়নি। তাই কিছু লোক এই ভাষা রোমান লিপিতে লেখেন, কেউ কেউ আবার বাংলা লিপিতেও লিখে থাকেন। বর্তমানে ককবরক লিপি নিয়ে বিভিন্ন ইস্যু তৈরি হয়েছে। উপজাতি ছাত্র সংগঠনের রাজ্যব্যাপী অনির্দিষ্টকালের ধর্মঘট কিছুদিন আগেই ডাকা হয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা উপজাতিদের অনুভূতি প্রশমিত করার চেষ্টায় শুক্রবার ত্রিপুরার বিভিন্ন স্থানে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন ধর্মঘটের ডাককে সমর্থনকারী বিক্ষোভকারীরা জাতীয় সড়ক অবরোধ করে। এখন দেখানো হয়েছে এই সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ককবরককে ভাষার জন্য রোমান লিপি ব্যবহারের দাবিতে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন বা TSF অনির্দিষ্টকালের জন্য রাজ্যব্যাপী ধর্মঘট শুরু করার কয়েক ঘন্টার পরে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা শুক্রবার জনগণকে আশ্বস্ত করেন যে শীঘ্রই এই সমস্যার সমাধান করা হবে। বিজেপির মিত্র তিপ্রা মথার ছাত্র সংগঠনের সমর্থন পাওয়া TSF ককবরকের CBSE দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় নতুন করে নেওয়ার দাবি জানিয়েছেন, কারণ কিছু কেন্দ্রের পরিদর্শকরা বাংলা লিপিতে সেট করা ককবরক প্রশ্নপত্র অনুবাদ করতে অস্বীকৃতি জানানোর পর বেশ কয়েকজন শিক্ষার্থীকে ফাঁকা উত্তরপত্র জমা দিতে হয়েছিল। এই সরকার সমাধানের সরকার। আমরা সকল মানুষের চিন্তাভাবনা, সংস্কৃতি, ঐতিহ্য এবং ভাষাকে সম্মান করি। বিধানসভায় লিপি ইস্যুতে বক্তব্য রাখার সময় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা আরও বলেন যে ককবরক ভাষার জন্য রোমান লিপি প্রবর্তন সহ আদিবাসীদের বেশ কয়েকটি দাবি পূরণের জন্য গত বছর নয়াদিল্লিতে কেন্দ্র রাজ্য তিপ্রা মথার মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। যখন আমি পত্রিকার স্ক্রিপ্টের উপর বিভিন্ন মন্তব্যের কথা দেখলাম, তখন এক জায়গায় লেখা ছিল যে যদি পরিদর্শক বাংলায় প্রশ্নপত্রটি শিক্ষার্থীদের বুঝতে সাহায্য করতে পারেন, তাহলে তাদের কোনো সমস্যা হবে না। আমি আপনাদের আশ্বস্ত করছি যে শিক্ষার্থীদের ভবিষ্যৎ আরও ভালো হবে। এক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। একজন বা দুজন শিক্ষার্থী হোক না কেন, আমরা এমন ব্যবস্থা করব যাতে তারা এটি বুঝতে পারে। যদি ককবরক প্রশ্নপত্রটি বাংলায় হয়, কিন্তু স্ক্রিপ্ট সম্পর্কে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। যখন আলোচনা হবে ত্রিপক্ষীয় পর্যায়ে, তখন আমরা অবশ্যই এটি সিদ্ধান্তে পৌঁছব। এ কথাটি বলেছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা। এদিকে ধর্মঘটের ডাকে সমর্থন জানিয়ে বিক্ষোভকারীরা শুক্রবার রাজ্যের বিভিন্ন স্থানে জাতীয় সড়ক অবরোধ করে। তাদের এই যে মূল এজেন্ডা ছিল, বিভিন্ন যে স্কুলগুলিতে টিবিএসই এবং সিবিএসই পরীক্ষার ককবরক বিষয়টি অবশ্যই রোমান স্ক্রিপ্টে করতে হবে, তাতে যাতে তাদের কোনো পরীক্ষা দিতে সমস্যা না হয়। রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রদর্শন করে সেই দাবি নিয়ে অনড় TSF এর যে ছাত্র সংগঠন। কোনো জায়গায় কিন্তু সহিংস আন্দোলনের কোনো চিত্র পাওয়া যায়নি। মূলত শান্তিপূর্ণভাবেই এই আন্দোলন তারা করে গেছে। এদিকে ধর্মঘটের ডাকে তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মনে হচ্ছে আমরা মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড মডেলের দিকে তাকাতে হবে, যেখানে স্থানীয় ভাষাগুলি অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত না হওয়া সত্ত্বেও ছেলে এবং মেয়েরা তাদের ভাষা লিখতে এবং পড়তে পারে, রোমান হরফে পরীক্ষা দিতে পারে। কেন? কারণ এটি একটি রাজ্য বিষয় এবং এই রাজ্যগুলি এটি স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে। ত্রিপুরায় অবস্থিত জাতীয় দলগুলিকে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। তারা তিপ্রাসার ছাত্রদের কোন বিষয়ে পড়তে এবং লিখতে চায়, বাংলা, দেবনাগরী নাকি রোমান? জনজাতি মোর্চা, ST sell, JMP, গণমুক্তি পরিষদ তাদের দলগুলির উপর চাপ সৃষ্টি করুক, কারণ এটি তাদের সন্তানদের ভবিষ্যতের কথা। পরিশেষে আসুক আমরা ঐক্যবদ্ধ থাকি এবং যদি আমরা এক কণ্ঠে কথা বলি তবে আমরা এটি ফ্যাক্টর হয়ে উঠব। যদি তারা তিপ্রাসা জনগণের উপর ভোট চায় তবে তাদের একমত হতে হবে। আমি তিপ্রাসা হিসেবে বলছি, তিপ্রা মথার পার্টির প্রতিষ্ঠা হিসেবে নয়। আমরা যদি তাদের জাতিদের স্বার্থকে রাজনীতি ঊর্ধ্বে না রাখি তবে কিছুই অর্জন হবে না। এই কথাটি বলেছেন ত্রিপুরার মহারাজা এবং তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শ্রী প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিন্তু সুন্দরভাবে এই মেসেজটি সবার মধ্যে ছড়িয়ে দিয়েছেন। কিছুদিন আগে শ্রী প্রদ্যুৎ কিশোর দেববর্মন অভিযোগ করে বলেছিলেন যে কিছু সিবিএসই কেন্দ্রের পরিদর্শকরা বাংলা লিপিতে লেখা ককবরক প্রশ্নের অনুবাদ করতে অস্বীকৃতি জানিয়েছেন। কর্তৃপক্ষ আগেই আশ্বস্ত দিয়েছিলেন যে বাংলা পড়তে না পারে না তাদের কেন্দ্রগুলিতে অনুবাদ সহায়তা করা হবে। 8ই মার্চ শ্রী প্রদ্যুৎ কিশোর দেববর্মন ককবরক লিপির সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। শুক্রবার কংগ্রেসের বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মনও উপজাতি ছাত্র সংগঠনের দাবির প্রতি সমর্থন জানিয়েছেন। তবে তিনি দাবি করেছেন যে গত শীতকালীন অধিবেশনে বিধানসভায় স্ক্রিপ্টের বিষয়টি উত্থাপন করার সময় কোনো উপজাতি বিধায়ক কিন্তু তার সমর্থন করেনি। বিজেপি নেতৃত্বাধীন সরকার আদিবাসীদের বৈধ দাবি স্বীকৃতিতে পিছপা হচ্ছে বলে অভিযোগ করেছেন কংগ্রেসের নেতা শ্রী সুদীপ রায় বর্মন। তার দল ককবরকের জন্য রোমান লিপির পক্ষে। ত্রিপুরার 19টি উপজাতি সম্প্রদায়ের মধ্যে বেশিরভাগই ভাষা হলো ককবরক। যদিও এই ভাষায় একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, এটি উত্তর পূর্ব ভারতের একটি অন্যতম ভাষাও, তবু এর কোনো সরকারি স্বীকৃতি আদিবাসী লিপি নেই। ককবরক রোমান এবং বাংলা উভয় লিপিতে লেখা হয়। গত বছর ত্রিপুরার মাধ্যমিক শিক্ষা বোর্ডের সভাপতি শ্রী ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী যখন লিপি বিষয়টি নিয়ে বেশ কয়েকবার আলোচনা করেন, তখন অনেক বিতর্ক তৈরি হয়। অবশেষে রাজ্য সরকার হস্তক্ষেপ করে এবং বলে যে শিক্ষার্থী রোমান এবং বাংলা উভয় লিপিতে ককবরক লিখতে পরীক্ষা দিতে পারবে। এর আগে লিপিটির বিষয়টি সিদ্ধান্ত নেওয়ার জন্য যথাক্রমে প্রাক্তন বিধায়ক শ্যামাচরণ ত্রিপুরা এবং ভাষাবিদ পবিত্র সরকার নেতৃত্বে দুটি কমিশন গঠন করা হয়েছিল। যদিও এই কমিশনগুলির সুপারিশকে যথাযথভাবে কার্যকর করা হয়নি। কিন্তু পরবর্তী সময় 2018 সালে যে সরকার গঠন হয়েছিল, তার সেই সরকারের প্রতি কিন্তু উপজাতি অংশের মানুষও গভীরভাবে আশা প্রকাশ করেছিল যে তারা কিন্তু এই যে সমস্যা, স্ক্রিপ্ট নিয়ে যে ককবরক ভাষার সমস্যা, সেটা সমাধান করবে এবং ত্রিপুরাবাসী সহ সমস্ত রাজ্যবাসী এবং সেই সঙ্গে ত্রিপুরার উপজাতি জনজাতিও গভীরভাবে আশাবাদী রয়েছে যে ত্রিপুরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং ত্রিপুরার উপজাতি সম্প্রদায়ের মধ্যে যেমন হাসির ফুটবে, ঠিক সেরকমভাবে আবারও সমস্ত অংশের মানুষদের মধ্যে ভ্রাতৃপ্রীতি এবং যে ঐক্যবদ্ধতা রয়েছে ত্রিপুরার মধ্যে, জাতি উপজাতির মধ্যে, সেটা আরও মেলবন্ধন হবে এবং সবাই আবারও জোরালোভাবে ত্রিপুরার সমৃদ্ধি এবং ত্রিপুরার যে উন্নত ত্রিপুরার লক্ষ্যে এগিয়ে যাবে, এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।